গবেষণা বলছে, বুকের দুধ খাওয়াতে পারেন তৃতীয় লিঙ্গের মানুষও। তৃতীয় লিঙ্গের মানুষরাও তাদের সন্তানদের বুকের দুধ খাওয়াতে পারবেন। এই সংক্রান্ত একটি বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করা হয়েছে। মার্কিন বিজ্ঞানীরা জানিয়েছেন, দুধ উৎপাদন করতে পারে এমন হরমোন গ্রহণ করে তারা তাদের দত্তক নেয়া সন্তানদেরও দুধ পান করাতে পারবেন। কিন্তু এই দুধ শিশুর পুষ্টির চাহিদা পূরণ বা শিশুর নিরাপত্তার জন্য সহায়ক হবে কি না তা নিয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে। বৃহস্পতিবার বৃহস্পতিবার ট্রান্সজেন্ডার হেলথ সাময়িকীতে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, পুরুষ হিসেবে জন্মগ্রহণকারী এক তিরিশ বছর বয়সী তৃতীয় লিঙ্গের ব্যক্তি ছয় বছরের থেরাপি নিয়েছেন। তিনি সার্জারি করে লিঙ্গ ও বুকের দুধের পরিবর্তন করেননি। এই ট্রান্সজেন্ডারের ব্যক্তির পার্টনার গর্ভবতী হলে তিনি ডাক্তারের শরণাপন্ন হন। তার পার্টনার শিশুকে দুধ খাওয়াতে রাজি না হওয়ায় তিনি খাওয়াবেন বলে ইচ্ছা প্রকাশ করেন। ট্রান্সজেন্ডার ব্যক্তিরা দুধ পালন করাতে দুধ পান করাতে পারবেন। এই গবেষণা কাজটি পরিচালনা করছেন নিউ ইয়র্কের Mount Sinai Icahn School of মেডিসিনের গবেষকরা। এই ট্রান্সজেন্ডার ব্যক্তি দুধ উৎপাদনের থেরাপি নিতে রাজি হন। দিনে তিনবার পাঁচ মিনিটের জন্য প্রতিটি দুধ ব্রেস্ট পাম্প করানো শুরু হয়। এছাড়া তিনি কানাডা থেকে অ্যান্টি-নাউসি ওষুধও গ্রহণ করে। ট্রান্সজেন্ডার হেলথ সাময়িকীর প্রতিবেদন বলা হয়, এভাবে প্রায় সাড়ে তিন মাস ওই ট্রান্সজেন্ডার ব্যক্তির স্বাস্থ্যবিধি মেনে চলেন। এর মধ্যে শিশুটি জন্মগ্রহণ করেন। তিনি শিশুকে বুকের দুধ খাওয়াতে শুরু করেন, তবে এর সঙ্গে শিশুকে অতিরিক্ত খাদ্যও দেয়া হচ্ছিল। শিশুটি বেড়ে উঠছিল ও তার খাদ্যের অভ্যাস স্বাভাবিক ছিল। এই গবেষণার কাজের নেতৃত্ব দিয়েছিলেন একজন ট্রান্সজেন্ডার নারী। ইউনিভার্সিটি অব কলম্বিয়া ক্লিনিক্যাল বিভাগের পরিচালক ম্যান্ডেলিন ডিউসেচ বলেন, এটা এখন বলা হচ্ছে যে ট্রান্সজেন্ডারদের বুকের দুধ খেয়ে সুস্থ সবল একটি শিশু বেড়ে উঠতে পারে। এজন্য শুধু বুকের দুধের কোয়ালিটি নিশ্চিত করতে পারলেই যথেষ্ট।